শুনছেন কেয়ার অফ Kathok. এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
আমাদের আজকের নিবেদন মতিঝিলের লেখা গল্প নদীর পাড়ের পিশাচ। মতিঝিল আদতে লেখকের ছদ্মনাম, তিনি প্রকৃত নাম ব্যবহার করেন না। বর্তমানে শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকলেও কবিতা লেখা, গান আবৃত্তি করতে ভালোবাসেন, আর লেখালেখি তার জীবনের অনন্য সঙ্গী। শুরু হচ্ছে শিহরণ জাগানো ভৌতিক কাহিনী নদীর পাড়ের পিশাচ। রাহুল ও নিলয় দুই বন্ধু ছোটবেলা থেকেই একে অপরের খুব কাছের। তারা এক গ্রামে বড় হয়েছে। সেই গ্রামে ছিল এক নদী। সেই নদী ছিল এক রহস্যময় স্থান, একদিকে শান্ত, অন্যদিকে ভয়ের। এই নদীটির পাশ দিয়ে গ্রামবাসীরা কখনো একা যেতে সাহস পেত না, কারণ তাদের মধ্যে অনেকেই বিশ্বাস করত যে রাতের বেলায় নদীতে এক অদ্ভুত শক্তি ঘুরে বেড়ায়। তাদের মতে এই নদীতে পিশাচের বাস, আর তার শিকার যে হয় সে আর ফিরে আসে না। কিন্তু রাহুল ও নিলয়ের কাছে এইসব ছিল এক ধরনের ছলনা, ভ্রান্ত ধারণা। তারা ছিল বিজ্ঞান ও আধুনিক মনোভাবের, সবকিছুই যুক্তি দিয়ে বোঝাতে ও বুঝতে বিশ্বাসী। তবে তাদের মাঝে ছিল এক গভীর আগ্রহ, এক রহস্য উন্মোচনের ইচ্ছা। এক সন্ধ্যায় তারা একসাথে বসে গল্প করছিল এবং তখনই রাহুল নিলয়কে বলেছিল, নদীটার পেছনে কি যে রহস্য আছে বুঝতেই পারছি না। তান্ত্রিকদের কথায় তো গোপন কিছু রহস্য লুকিয়ে আছে। এই অভিশপ্ত নদীর ইতিহাস জানলে হয়তো একটা নতুন কিছু বের হতে পারে। নিলয় কিছুটা ভাবল। সে জানত গ্রামে অনেকেই এই নদী নিয়ে বিভিন্ন ধরনের অদ্ভুত গল্প বলে, তবে কখনো তার কাছে এসব শুনে অদ্ভুত মনে হয়নি। রাহুল বলল, তবে তো একবার যেতেই হয় সেখানে, যদি কিছু বের করা যায় তাহলে আমাদের পুরো ধারণা বদলে যেতে পারে। নিলয় উত্তরে বলল, আমরা যদি রাতের বেলা যাই তবে নিশ্চয়ই রহস্যের মধ্যে ঢুকতে পারব। গ্রামের প্রবীণরা বলেছিল রাতের বেলা নদীতে যাওয়া বিপজ্জনক, বিশেষ করে যখন চাঁদ ম্লান হয়ে যায় বা কুয়াশা ঢাকা রাতে নদীটি পুরো মাত্রায় ভয়ঙ্কর হয়ে ওঠে। কিন্তু তাদের মনের মধ্যে ছিল এক অদম্য আগ্রহ। তাই তারা ঠিক করল আজ রাতেই তারা নদীর তীরে যাবে, শুধুমাত্র জিজ্ঞাসা এবং অনুসন্ধানের জন্য। রাত্রি বারোটার সময় গ্রাম থেকে খানিকটা দূরে থাকা নদীর তীরে এসে পৌঁছল তারা। চাঁদের আলো ছিল নিস্তব্ধ, চারপাশে কুয়াশা ছড়িয়ে পড়েছিল এবং নদীটা যেন এক অদৃশ্য শক্তির অধিকারী। বাতাসে একটু তেজ ছিল, কিন্তু নদীটির স্রোত ছিল ভীষণ নীরব। এ যেন একটা অজানা ভয় মনকে গ্রাস করছিল। তাদের মনে কিছুটা অস্বস্তি হচ্ছিল, কিন্তু তারা তাদের অনুসন্ধান থামাল না। চোখের সামনে নদীটির ভয়ানক নীরবতা দেখে নিলয় বলল, পরিবেশ কিছুটা অস্বাভাবিক মনে হচ্ছে। রাহুল কিছুটা হাসল এবং বলল, হ্যাঁ, সেটা ঠিকই বলেছ ভায়া, তবে আমাদের লক্ষ্য শুধু রহস্য খোঁজা, ভয় পেলে তো আর কিছুই করতে পারবো না। চলো একটু সামনে যাই, হয়তো কিছু পাওয়া যাবে। তারা বেশ কিছুক্ষণ নদীর পাড় ধরে এগিয়ে গেল, কিন্তু তখনই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। নদীর পাশে গাছগুলোর শাখা প্রশাখা একেবারে অসাধারণভাবে ঝুলছিল, যেন কিছু একটা তাদের দিকে তাকিয়েছিল। হঠাৎ নদীর তীরে এক ধরনের ছায়ামূর্তি তাদের নজরে পড়ে। প্রথমে মনে হয়েছিল এটা হয়তো গাছের ছায়া, কিন্তু একটু কাছ থেকে দেখার পর তারা বুঝতে পারে যে ওই ছায়াটি ছিল কোনো জীবন্ত সত্তা, এক অদ্ভুত ও অচেনা প্রাণী, যার চোখ দুটি অন্ধকারের মধ্যে জ্বলছিল। রাহুল দ্রুত নিলয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করল, দেখো ওটা কি? নিলয়ের মুখেও আতঙ্কের ছাপ ফুটে উঠল। আমি জানি না, কিন্তু কিছু তো অস্বাভাবিক মনে হচ্ছে। আমাদের এখন চলে যাওয়া উচিত। তবে সে ঠিকমতো বলতে পারছিল না কেন তারা চলে যেতে চাইছে। নদীটির পরিবেশে কিছু যেন তাদের মনের মধ্যে এক অদৃশ্য ভয় ঢুকিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল তারা এখানে থাকতে পারবে না, কারণ এখানকার শক্তি তাদের বিপদে ফেলবে। তারা ফিরে যেতে চাইছিল, কিন্তু হঠাৎ সেই অদ্ভুত ছায়ামূর্তিটি সামনে চলে এলো এবং নদীর গভীর থেকে এক ভয়ের আওয়াজ ভেসে আসতে শুরু করল, যেন কেউ তাদের লক্ষ্য করছে, নাকি একটা একটা বিপদ অপেক্ষা করছে। রাহুল বলল, এটাই মনে হয় সেই পিশাচ।
নিলয় জোরে বলল, আমরা ঠিক পথে এসে গেছি, আর এটাই তার প্রমাণ রাহুল। তারপরই নদীর তীরে এক ভয়ানক হাওয়া বইতে শুরু করল, আর গাছপালা থেকে এক ভয়ঙ্কর আওয়াজ আসতে লাগল। এটি ছিল সেই রাতের প্রথম চিহ্ন, যেখানে তারা বুঝতে পারল নদীর তীরে তাদের ভ্রমণ শুধুই একটি রহস্যের পেছনে ছুটে চলা নয়, বরং এক অভিশপ্ত শক্তির মুখোমুখি হওয়া। রাহুল এবং নিলয় নদীর পাড়ে দাঁড়িয়েছিল। তাদের সামনে নদীটি ছিল এক অবর্ণনীয় অন্ধকারে ঢাকা, যেন কিছু দুঃখজনক ইতিহাস বা কোনো গভীর অন্ধকার শক্তির প্রতীক। তারা যা কিছু ভাবছিল তার চেয়েও ভয়ঙ্কর কিছু হচ্ছিল। নদীর পাড়ে দাঁড়িয়ে তাদের মনে হচ্ছিল যেন কোনো এক অদৃশ্য শক্তি তাদের প্রতি মনোযোগ দিয়েছে। আর নদীর পৃষ্ঠের ওপর আছড়ে পড়া বাতাসের তীব্রতা, সেই সাথে গাছপালার ঝড়ের মতো ভাঙন সমস্ত পরিবেশকে আরও ঘনিয়ে তুলেছিল। সিলেটি মেঘের মতো মেঘের আচ্ছাদন ছিল, আর বাতাসে কিছু অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, যেন অতীতের রক্তের গন্ধ। নিলয় ভয় মিশ্রিত কণ্ঠে বলল, এখানে কি হচ্ছে? কেমন এক অদ্ভুত অনুভূতি হচ্ছে। রাহুলও হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। তাদের মনের মধ্যে উঁকি মারছিল এক অদ্ভুত জিজ্ঞাসা। সে বলল, এটা খুব অস্বাভাবিক। শুধু রাতের সময় এ ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় না। নদীটা একেবারে নীরব, কিন্তু মনে হচ্ছে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে, যেন কিছু রাক্ষস বা পিশাচ আক্রমণের অপেক্ষা করছে। ওদের দুজনের কাছ থেকে কিছুটা দূরে নদীর বুকে হালকা একটা ঝলক দেখা যাচ্ছিল, এক অস্বাভাবিক আলো। তখনই হঠাৎ এক অদ্ভুত আওয়াজ ভেসে এলো, এক ধরনের গর্জন বা কান্নার মতো আওয়াজ। এটা এতটাই ভয়ঙ্কর যে দুই বন্ধুর শিরদাঁড়া দিয়ে শীতল শিহরণ বয়ে গেল। প্রথমে মনে হয়েছিল হয়তো নদীর জলের গর্জন, কিন্তু কিছু সময় পর তাদের চোখে পড়ল ভিন্ন রকম কিছু। নিলয় বলে উঠল, ওটা কি? নিলয় মৃদু কণ্ঠে প্রশ্ন করল। তার চোখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। বুঝতে পারছি না, কিন্তু এটা কোনো মানুষের আওয়াজ হতে পারে না, রাহুল উত্তরে বলল। তাদের দিকে এগিয়ে আসছিল অন্ধকারের ছায়ার মতো কিছু। নদীর ওপার থেকে আসছিল এক ধোঁয়া। গাছগুলোর শাখা প্রশাখা যেন নড়ে উঠছিল, এবং বাতাসের মধ্যে এমন এক ধরনের গন্ধ ভাসছিল যা ছিল অস্বাভাবিক মাংস পচা গন্ধ, পচে যাওয়া কিছুর। নিলয়ের শরীরে তখন একটা তীব্র শিহরণ বয়ে যাচ্ছিল। সে আর এক ধাপ এগোতে চাইছিল না। শঙ্খনাদ বা হাওয়ার মতো আওয়াজের মাঝেও তার মনে হচ্ছিল যে কিছু এক অদৃশ্য শক্তি তাদের দিকে এগিয়ে আসছে। আমরা এখান থেকে চলে যাই রাহুল, আমি আর পারছি না, এটা এটা ভয়ঙ্কর কিছু। রাহুল প্রথমে কিছুটা দ্বিধায় ছিল, কিন্তু সেই ভয়ানক আওয়াজ এবং গন্ধ তার মনেও ভয় সৃষ্টি করেছিল। তবে সে ভয়কে অস্বীকার করে বলল, না, আমরা এখান থেকে যাব না, কিছু তো লুকানো আছে এখানে, এটা জানার জন্য আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তাদের সামনে সেই মূর্তিটি গতিতে তাদের কাছে এসে পৌঁছালো। যে ছায়ামূর্তিটি এগিয়ে আসছিল সেটা ধীরে ধীরে বড় হচ্ছিল। এক ভয়ঙ্কর শীর্ষ থেকে তা তাদের দিকে তাকিয়েছিল। এই দৃশ্য দেখে নিলয় ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু কিন্তু তার গলা শুকিয়ে গেল। সেই অদ্ভুত সত্তা তাদের দিকে এগিয়ে আসছে। গাছের শাখাগুলি তাদের ঘিরে ফেলছে। বাতাসে অসংখ্য অদৃশ্য হাত যেন তাদের হাত ধরছে। তাদের অনুভূতিতে এক এক ভয়াবহ শূন্যতার সৃষ্টি হচ্ছে। এটা কি পিশাচ? রাহুলও ভয় পেয়ে গেছিল। ওর মনে হচ্ছিল তাদের প্রতিটা পদক্ষেপকে এক দানবীয় শক্তি নির্ধারণ করছে। হ্যাঁ, এটা পিশাচই বটে, এখানকার অভিশপ্ত আত্মা। নিলয় আর রাহুল যখন পিশাচটির মুখোমুখি হয় তখন তাদের প্রথম অনুভূতি হল এক ভয়াবহ অস্থিরতা। পিশাচটির শরীর ছিল পচে যাওয়া এবং তার চোখ দুটি ছিল যেন আগুনের গোলক। তাতে কোনো মানবিকতা ছিল না, কেবল এক দানবীয় ভয়ঙ্কর শক্তি। তবে পিশাচটি তাদের সামনে আসার পর এক অদ্ভুত শান্তি এসে হাজির হল। এটা যেন কিছুটা সুপ্ত ঘুমের মতো ছিল, যা তাদের ভয়কে চাপিয়ে রাখতে সাহায্য করছিল। পিশাচটি তাদের দিকে তাকিয়ে বিকৃত কণ্ঠে বলল,
তোমরা জানো না এই নদীর পাড়ে কি ঘটেছিল? আমি জানি তোমাদের মতো মানুষেরা কত কিছু জানার জন্য এখানে আসো, কিন্তু এখানকার ইতিহাস যে তোমরা কখনো জানবে না।
নিলয় কিছুটা অবাক হয়ে বলল, তুমি কি বলতে চাচ্ছ? এখানে কি ঘটেছিল? পিশাচের হাসি কিছুটা ভয়ঙ্কর হয়ে ওঠে। সে বলে,
তোমরা জানো না নদীর পাড়ে কি ঘটেছিল, তবে আমি জানি। এক সময় এই নদীর পাড়ে একজন তান্ত্রিক সাধক বসবাস করতেন। তার নাম ছিল শিবপ্রসাদ। তিনি এক বিশেষ তন্ত্রশাস্ত্রের ওপর গভীর জ্ঞান অর্জন করেছিলেন। তিনি মন্ত্র দিয়ে অমরত্ব এবং অশুভ শক্তির উপর নিয়ন্ত্রণ লাভ করতে চেয়েছিলেন।
রাহুল তখন বলল, তুমি বলছো তার জন্যই এখানে এসব ঘটছে?
হ্যাঁ,
পিশাচ উত্তর দিল।
তান্ত্রিকটি একদিন একটি মন্ত্র পাঠ করেছিল যা নদীর জলে ছড়িয়ে পড়েছিল। সেই মন্ত্রের মধ্যে ছিল পিশাচদের ডেকে আনার ক্ষমতা। কিন্তু সে জানত না তার এই মন্ত্রের শিকার হয়ে এক ভয়ঙ্কর দানব সৃষ্টি হবে, যে মানুষদের জীবন শেষ করে দেবে।
নিলয় আর রাহুল একে অপরের দিকে তাকালো। তারা নিশ্চিত ছিল যে তাদের সামনে যে পিশাচটি দাঁড়িয়ে সেটিই সেই মন্ত্রশক্তির দ্বারা সৃষ্ট। পিশাচটি বলতে থাকল,
শিবপ্রসাদ সেই তন্ত্র পাঠ করার পর নিজে অদৃশ্য হয়ে যায়, কিন্তু তার শক্তির ফলস্বরূপ নদী থেকে এক অশুভ শক্তি জন্ম নেয়, যা এখানে বসবাস করতে থাকে। এই পিশাচটি আমি, সেই শক্তির প্রথম রূপ। কিন্তু শুধু আমি নই, বহু পিশাচ আর অশুভ আত্মা এই নদীর স্রোতে শুয়ে আছে। আমি যদি কাউকে হত্যা না করি তবে আমার অস্তিত্ব থাকবে না। আর এভাবে আমি সর্বদা এই নদী এবং এই অঞ্চলের ওপর আধিপত্য বজায় রেখেছি।
রাহুল মাথা নিচু করে বলল, তাহলে এতদিন ধরে গ্রামবাসীদের ওপর যে আক্রমণ চলছে তারও কারণ তুমি? পিশাচটি হেসে উঠল। তার হাসিতে ছিল যেন এক ভয়ঙ্কর সুর।
হ্যাঁ, গ্রামবাসীরা যে সকল অদৃশ্য আতঙ্কের শিকার হচ্ছে তা আমি আমার অস্তিত্বের জন্য ঘটিয়ে যাচ্ছি। তাদের ভয় আমার শক্তি, তাদের আত্মা শোষণ করে আমি বেঁচে আছি।
নিলয় তার নিজের ভয়কে চাপা দিয়ে বলল,
তবে তুমি কেন আমাদের জানাচ্ছ এই সব কিছু? কেন আমাদের সামনে আসলে? কি যেন, একসময় আমি সাধারণ মানুষ ছিলাম। তান্ত্রিক হয়ে ওঠার পর আমি শক্তি লাভ করেছিলাম। কিন্তু এখন আমার একমাত্র লক্ষ্য হল এই পৃথিবী থেকে নিজের অস্তিত্ব মুছে ফেলানো। শুধু আমার এই শাপগ্রস্ত দেহ কখনো শান্তি পায় না। একদিন তোমরা সবাই দেখতে পাবে আমি নিজে থেকেই এই নদী থেকে মুক্তি পাব। <laughs> মুক্তি, কিন্তু তার আগে তোমাদের মৃত্যু নিশ্চিত। <laughs>
কথা শেষ করতে না করতেই পিশাচটির শরীরের রং নদীর কালো স্রোতের মতো হয়ে গেল। নিলয় এবং রাহুল গভীরভাবে শ্বাস টেনে তাদের অবস্থান আবার নিশ্চিত করল। পিশাচটি তাদের দিকে একটি আঙুল তুলে বলল,
তোমরা আজকের মতো বেঁচে গেছো, কিন্তু আমার শক্তি এবং সাপ থেকে তোমরা মুক্তি পাবে না।
তারপর পিশাচটি এক পলকেই হারিয়ে গেল। নদীর শান্ত স্রোতে কিছু পরিবর্তন আসেনি, কিন্তু নিলয় ও রাহুল জানত যে অন্ধকার তাদের উপর দিয়ে চলে গেছে সেটি শেষ হয়নি। তাদের জন্য অপেক্ষা করছিল আরও এক অন্ধকার দিন। নিলয় আর রাহুল বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। পিশাচটির কথাগুলোর প্রভাব তাদের উপর পুরোপুরি পড়তে শুরু করেছে। নদীর স্রোত এখনও আগের মতোই শান্ত, কিন্তু তাদের ভিতরে এক অদৃশ্য উত্তেজনা ছিল যা মনোযোগের সমস্ত শক্তি শুষে নিচ্ছিল। পিশাচের উপস্থিতি তাদের উপর যে ভয়াবহ প্রভাব ফেলেছিল তা সহজে মুছে ফেলা সম্ভব ছিল না। নিলয় প্রথমে চুপ করে রাহুলের দিকে তাকালো। তার চোখে ভয়ের কোনো চিহ্ন ছিল না, তবে তার হৃদয়ের গভীরে এক শীতল অনুভূতি ভর করেছিল। সে বলল,
আমাদের কিছু না কিছু করতেই হবে।
তার কণ্ঠস্বরে দৃঢ়তা ছিল।
এমনটা হতে পারে না। পিশাচ যদি এইভাবে খুন করে চলে তাহলে সবার জীবনে এক ভয়ঙ্কর বিপদ নেমে আসবে।
রাহুল কিছুক্ষণ চুপ ছিল। তার চোখে আশঙ্কার ছায়া ছিল, তবে সে জানত যে তাদের হাতে এখন কোনো বিকল্প নেই। তারা যদি ফিরেও যায় তাহলে গ্রামবাসীদের মৃত্যু অব্যাহত থাকবে। তার নিজের মনেও এক প্রশ্ন উঁকি দিচ্ছিল, কিভাবে তাদের এই অদৃশ্য ভয়ঙ্কর শক্তিকে পরাজিত করা সম্ভব? কিন্তু কিভাবে? রাহুল অবশেষে বলল, সে তো আমাদের বলে দিয়েছে তার শক্তি অসীম, তার পেছনে সেই তান্ত্রিক সাধকের শক্তি আছে। আমরা যদি তাকে কোনোভাবে ধ্বংসও করতে চাই তাহলে কি সে আমাদের মরণ ফাঁদে ফেলে দেবে না? নিলয় দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আমাদের এই নদীটাকে আর এই জঙ্গলকে ভালোভাবে জানতে হবে। পিশাচের জন্ম যেখানে হয়েছে তার আশেপাশে যদি কোনো দুর্বলতা থাকে তবে সেখানেই আমাদের শত্রুকে আঘাত করতে হবে।
দুজনেই একমত হয়ে সেই রাতেই অভিশপ্ত নদীর পাড়ে অনুসন্ধান চালাতে শুরু করল। তারা অনুসন্ধান করছিল বটে, তবে মন ভরে যাচ্ছিল অজানা এক গভীর আশঙ্কায়। তারা জানত তাদের পথে যে অন্ধকার বিরাজ করছে তা যেন কোনো এক অনন্তকাল ধরে চলে আসছে। তবে তাদের মনোবল শক্ত ছিল। তারা জানত তাদের একমাত্র উপায় হল পিশাচটির সত্যিকারের দুর্বলতা খুঁজে বের করা, এবং তা যদি তারা না খুঁজে পায় তবে হয়তো তাদের সারা জীবন এভাবে ভয়ের মধ্যে কাটাতে হবে।
রাহুল বলল, আমি যদি জানি পিশাচ এই নদীতে কিভাবে নিজের শক্তি সঞ্চয় করে, তাহলে কোনো উপায় সে শক্তিকে অবশ্যই কমিয়ে দেওয়া যাবে। নিলয় একটু মাথা চুলকে বলল, শক্তি আর শক্তি সংগ্রহের নিয়মগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো গোপন সম্পর্ক রয়েছে। তুমি জানো না, তান্ত্রিকরা সাধারণত মন্ত্রের মাধ্যমে শত্রুদের ভক্তি শুষে নেয়। যদি আমরা নদীর স্রোত বা পাড়ের কোনো স্থানে শক্তির কোনো সংকেত খুঁজে পাই, তবে সেখানেই কোনো সংকেত খুঁজে পাওয়া যেতে পারে। তারা নদীর পাড় ধরে চলতে লাগল। কিছু দূর এগোতেই তারা এক পুরনো শিব মন্দিরে পৌঁছালো। মন্দিরটির কিছু অংশ ভেঙে গেছে, সিঁড়ি আর স্থাপত্যের অধিকাংশ ক্ষতিগ্রস্ত। কিন্তু তারপরও সেই স্থানে এক অদ্ভুত অশুভ অনুভূতি ছিল। মনে হচ্ছিল এখানে কিছু গোপন রহস্য লুকিয়ে রয়েছে। নিলয় মন্দিরের ভিতরে প্রবেশ করল। মন্দিরটি ছিল অন্ধকার, শুধু এক কোনায় কিছু পুরনো পাথরের ছবি ছিল। নিলয়ের চোখ এক ছবি দেখে স্থির হয়ে গেল। সেখানে একটি পিশাচের প্রতীক আঁকা ছিল। স্পষ্ট বোঝা যাচ্ছিল তার লম্বা সাপের মতো হাত এবং বিপজ্জনক মুখ। এটা কি সেই পিশাচের প্রতীক? রাহুল জিজ্ঞাসা করল। নিলয় বলল, হ্যাঁ, এখানে কিছু গোপন তথ্য থাকতে পারে। হয়তো এটাই ছিল সেই তান্ত্রিক শিবপ্রসাদের সাধনাস্থল, যেখানে সে তন্ত্রের মন্ত্র পাঠ করেছিল। রাহুল একটু এগিয়ে গিয়ে মন্দিরের ভিতরের দেওয়াল চেপে ধরল। তার হাত স্নায়ুতে তীব্র অনুভূতি তৈরি করেছিল, যেন একটি শক্তি তার মধ্যে প্রবাহিত হচ্ছে। সে অনুভব করল এখানে কিছু রহস্য আছে, কিন্তু তা কি সে জানত না। এ সময় মন্দিরের মাঝখানে থাকা একটি পুরনো শিলা থেকে এক ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো। নিলয় আর রাহুল অবাক হয়ে শিলাটির দিকে তাকালো। কিছুক্ষণ পর শিয়ালটির নিচ থেকে একটি পুরনো পুঁথি বেরিয়ে আসলো। এটি ছিল শিবপ্রসাদের ব্যক্তিগত তন্ত্রগ্রন্থ, যা সে সম্ভবত মন্ত্রের শক্তি অর্জন করতে ব্যবহার করেছিল। নিলয় পুঁথিটি খুলল এবং সেখানে লেখা ছিল, যদি কেউ শয়তানি শক্তির মোকাবিলা করতে চায় তবে তাকে পিপাসুর রক্তে মিশ্রিত করো। এই রক্ত নদীর তীরে গড়িয়ে পড়বে এবং সকল অশুভ শক্তির শেষ হবে। রাহুল জিজ্ঞেস করল, তাহলে এই রক্তের মধ্যে কোনো শক্তি আছে যা পিশাচটিকে পরাজিত করবে? নিলয় মাথা নেড়ে বলল, হ্যাঁ, এখানে একটি সুযোগ রয়েছে। আমাদেরকে সেই রক্ত সংগ্রহ করতে হবে এবং তারপর সঠিক সময়ে প্রয়োগ করতে হবে। তখনই পিশাচটির শক্তি কমে যাবে। এমন ভাবনায় তারা এবার প্রস্তুত হয়ে উঠল এবং নিজেদের ভবিষ্যৎ সিদ্ধান্ত নিতে বদ্ধপরিকর হল। তাদের সামনে এখন এক নতুন চ্যালেঞ্জ ছিল, কিভাবে সেই রক্ত সংগ্রহ করা যাবে আর কিভাবে তারা পিশাচের শক্তিকে ভেঙে ফেলবে। তাদের উত্তর গোপন ছিল নদীর স্রোতের গভীরে। নিলয় আর রাহুল যখন বুঝতে পারল যে তারা নিজেরা পিশাচকে পরাস্ত করতে পারবে না, তখন তারা গ্রামের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি জগন্নাথ কাকুর শরণাপন্ন হল।
জগন্নাথ কাকু গ্রামের পুরনো দিনের কথা জানতেন। তিনি বললেন, এই পিশাচকে হারানো সহজ নয়। এর ভয়াল শক্তি বহু বছর ধরে এই জায়গাকে অভিশপ্ত করে রেখেছে। আগেও বহুবার বহু তান্ত্রিক এসেছিল, কিন্তু কেউই সফল হতে পারেনি। তাদের পরিণতি হয়েছিল খুবই ভয়াবহ। রাহুল জানতে চাইল, এত শক্তিশালী তান্ত্রিকেরাও বিফল হলো কেন? জগন্নাথ কাকু দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বললেন, এই পিশাচ সাধারণ পিশাচ নয়। এর জন্ম হয়েছে চরম অন্যায়ের পরিণতিতে, লোভ আর ক্ষমতার ক্ষুধায়। এই নদীর তীরে বহু মানুষের রক্ত ঝরেছিল, সেই রক্তের ভৌতিক শক্তি মিলিত হয়ে এই পিশাচের জন্ম। নিলয় উৎসুকভাবে জিজ্ঞাসা করল, আগের তান্ত্রিকদের কি পরিণতি হয়েছিল? জগন্নাথ কাকু বললেন, প্রথমে এসেছিলেন রাজস্থান থেকে এক খ্যাতিমান তান্ত্রিক, যিনি অগ্নিতন্ত্রে পারদর্শী ছিলেন। তিনি পিশাচকে বশ করতে চেয়েছিলেন, কিন্তু পিশাচ তাকে নদীর গভীরে টেনে নিয়ে গেল। কেউ আর তাকে খুঁজে পায়নি। এরপর বহু বছর পরে এলেন দক্ষিণ ভারতের এক যোগী। তিনি গভীর সাধনায় বসে পিশাচকে মুক্তি দিতে চেয়েছিলেন, কিন্তু পিশাচের ক্রোধ এতটাই প্রবল ছিল যে যোগী নিজের সাধনাই সম্পূর্ণ করতে পারলেন না। তার শরীরেই এক ভয়ানক রোগ ধরল, আর কয়েকদিনের মধ্যেই তিনি মারা গেলেন। তবে হরিনারায়ণ তান্ত্রিক নামে এক তান্ত্রিক বহু বছর আগে এই অভিশাপের খোঁজ পেয়ে এখানে এসেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং তার বহু শক্তিধর তন্ত্র জানা ছিল। কিন্তু সমস্যা হলো, পিশাচ সাধারণ মন্ত্রের চেয়ে অনেক বেশি শক্তিশালী। হরিনারায়ণ চেয়েছিলেন এক গভীর তান্ত্রিক যজ্ঞের মাধ্যমে এই পিশাচকে স্থায়ী মুক্তি দিতে, কিন্তু তার সাধনায় বারবার বাধা সৃষ্টি করছিল পিশাচ। পিশাচ প্রতিবার তার যক্ষের মাঝখানে ভয়ঙ্কর দুর্যোগ সৃষ্টি করত। হরিনারায়ণ কয়েকবার ব্যর্থ হলেও হাল ছাড়েননি। শেষবার তিনি গভীর রাতে নদীর পাড়ে এক বিশেষ সব সাধনা শুরু করেছিলেন। এই সাধনা ছিল পিশাচকে চিরতরে ধ্বংস করার জন্য। কিন্তু সেই রাতে তিনি আর ফিরে এলেন না। সকালে নদীর তীরে পাওয়া গেল তার ছিন্ন ভিন্ন দেহ। সেই থেকে কেউ আর পিশাচের সামনে দাঁড়ানোর সাহস করেনি। এবার নিলয় আর রাহুলের মধ্যে ভয় চেপে বসল। যদি অতীতের সব তান্ত্রিক ব্যর্থ হয়, তাহলে তো কোনোভাবেই একে ধ্বংস করা সম্ভব নয়। তখনই জগন্নাথ কাকু একটি চমকপ্রদ কথা বললেন, তবে পিশাচকে পরাস্ত করার জন্য একজন বিশেষ তান্ত্রিক আছেন, তার নাম তরুণ আচার্য। তিনি গ্রামে গ্রামে ঘুরে অভিশপ্ত জায়গাগুলিকে শুদ্ধ করেন। তবে তাকে ডেকে আনতে হলে তোমাদের আগে তার শর্ত পূরণ করতে হবে। তোমরা কি প্রস্তুত? নিলয় আর রাহুল একসঙ্গে মাথা নেড়ে সম্মতি দিল।
তারা তরুণাচার্য সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কাকু বললেন, তরুণাচার্য একজন শক্তিধর তান্ত্রিক। তিনি সাধারণ তন্ত্র সাধক নন। তার জ্ঞান গুরুর কাছ থেকে প্রাপ্ত এবং তিনি দেবী কালীর বিশেষ আশীর্বাদ ধন্য। তবে তাকে ডাকা সহজ নয়। তিনি যেখানে থাকেন সেখানে পৌঁছতে গেলে বিশেষ সংকেত পাঠাতে হয়। এই সংকেতের জন্য প্রয়োজন অগ্নিকুণ্ডু মন্ত্র। এই মন্ত্র জপ করতে হলে সাহসের পাশাপাশি বিশুদ্ধ আত্মার প্রয়োজন। যদি তোমাদের মনোভাব একটুও টলমল হয় তবে মন্ত্র কাজ করবে না এবং তরুণাচার্য আসবেন না। নিলয় বলল, আমরা সব কিছু করতে রাজি কাকু, কিন্তু মন্ত্রটি পাব কোথায়? জগন্নাথ কাকু হাসলেন, তারপর বললেন, আমি নিজে মন্ত্রটি জানি, আমার গুরু শিখিয়েছিলেন। তবে মনে রেখো, এই মন্ত্র জপ করার সময় মনকে সম্পূর্ণ শান্ত রাখতে হবে। কোনো ভয় বা সন্দেহ কাজ করলে তা বিপদ ডেকে আনবে। পরের দিন সন্ধ্যায় নদীর তীরে একটি নির্জন স্থানে জগন্নাথ কাকুর নির্দেশে নিলয় আর রাহুল অগ্নিকুণ্ড মন্ত্র জপ শুরু করল। চারপাশের বাতাস ক্রমশ ভারী হতে লাগল। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে আশপাশের পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে উঠল। অদূর থেকে শেয়ালের হুক্কা হুয়া ডাক, গাছের ডাল ভেঙে পড়ার আওয়াজ আর নদীর ঢেউয়ের কর্কশ শব্দ তাদের মনোযোগ বিঘ্নিত হচ্ছিল। তবুও তারা জপ চালিয়ে গেল। আচমকা নদীর ওপারে কুয়াশার মধ্যে একটি অবয়ব দেখা গেল। প্রথমে তা অস্পষ্ট ছিল, ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। এক দীর্ঘদেহী ব্যক্তি, হাতে ত্রিশূল, সারা শরীর ভস্ম মাখানো এবং কপালে ত্রিপুণ্ড। তার মুখে ভয়াল অথচ দৃঢ় এক অভিব্যক্তি। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, কে ডেকেছে আমাকে? জগন্নাথ কাকু উঠে দাঁড়িয়ে বললেন, গুরুজি, আপনিই তরুণাচার্য। আমরা আপনাকে এই অভিশপ্ত গ্রাম মুক্ত করার জন্য ডেকেছি। তরুণাচার্য গভীর গলায় বললেন, আমি জানি, আমি সব দেখেছি। তবে মনে রেখো, এই পিশাচ সাধারণ পিশাচ নয়। এটি জন্মেছে রক্তপাত আর অভিশাপের মিশ্রণে। একে ধ্বংস করতে হলে দেবী কালীর বিশেষ আশীর্বাদ নিতে হবে। তোমরা কি প্রস্তুত? কারণ একবার লড়াই শুরু হলে পিছিয়ে যাওয়ার সুযোগ থাকবে না। নিলয় সাহস করে বলল, হ্যাঁ গুরুজি, আমরা প্রস্তুত। নদীর তীর পুরোপুরি অন্ধকারে ঢেকে গেছে। তরুণাচার্য মাটি খুঁড়ে একটি ছোট যজ্ঞকুণ্ড তৈরি করলেন। তিনি দেবী কালীর আরাধনা শুরু করলেন। চারদিকে ধূপ আর আগুনের গন্ধ ভেসে বেড়াচ্ছে। মন্ত্রপাঠের শব্দ নদীর তীর কাঁপিয়ে তুলছে।
পিশাচ ধীরে ধীরে আবির্ভূত হল। সে আগের চেয়ে আরও ভয়ঙ্কর। তার চোখ দুটি যেন রক্তে ভরা। সে বিকট চিৎকার করে বলল,
আমাকে কে ডেকে এনেছে? তোরা কি জানিস আমি কি?
তরুণাচার্য শান্ত গলায় বললেন, আমি জানি তুমি একজন অভিশপ্ত আত্মা যে অন্যায়ের প্রতিশোধ নিতে চায়, কিন্তু তোমার প্রতিশোধ শুধু তোমার দুঃখ বাড়িয়েছে। এবার সময় হয়েছে তোমাকে মুক্তি দেওয়ার। পিশাচ ভয়ঙ্কর চিৎকার করে তরুণাচার্যের দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তরুণাচার্য তখন দেবী কালীর শক্তি আহ্বান করছিলেন। তিনি একটি শক্তিশালী মন্ত্র উচ্চারণ করলেন, ওং হ্রিং কালী কালী মহাকালী মহাবলে শত্রুনাশিনী শক্তিরূপিণী নশ্য নশ্য। এই মন্ত্র শুনেই পিশাচের শরীর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। সে চিৎকার করে বলল,
আমাকে থামানোর সাহস করো না, আমি অজেয়।
তরুণাচার্য তার ত্রিশূল তুলে বললেন, তোমার সময় শেষ, ফিরে যাও সেই অন্ধকারে যেখানে তোমার স্থান। এরপর তরুণাচার্য যজ্ঞকুণ্ডে কিছু পবিত্র সামগ্রী ছুঁড়ে দিয়ে বললেন, অগ্নিসাক্ষী কালীমাতা, এই অভিশপ্ত আত্মাকে মুক্ত করো, এর ক্রোধের আগুন নেভাও। পিশাচের শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। সে এক চূড়ান্ত চিৎকার দিয়ে নদীর জলে মিশে গেল। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। শুনলেন নদীর পাড়ের পিশাচ, রচনা মতিঝিল, সূত্রধার ও গল্প পাঠে আমি সৌরভ রায়, শব্দগ্রহণ স্টুডিও টেল ও গ্রাফ, সম্পাদনা সৌরিশ ভট্টাচার্য, পোস্টার ডিজাইন রঞ্জন দাস, সমগ্র পরিকল্পনা নীলাশিস বসু। কেমন লাগছে আমাদের নিবেদন? কমেন্টে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতেও ভুলবেন না। ফিরে আসছি আগামী সপ্তাহে। ভালো থাকুন, ধন্যবাদ।